আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য ভালোবাসা গল্পের চার নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ইজান বলল, পদ্মকে আমার রুমে রাখবে যতক্ষণ না পর্যন্ত সায়না বাসায় থেকে যায়। মনিরা শেখ বলল, পদ্মকে কি বলবি? ইজান বলল, কিছু একটা বুঝিয়ে বলতে পারবো, সমস্যা নেই, তুমি একটু এদিকটা ম্যানেজ করলেই হবে। মনিরা শেখ বলল, আচ্ছা ঠিক আছে। আর ইজান শুন, তোর বাবা বলল আমাদের বাসায় যেতে হবে, ইজনিয়া হোস্টেলে চলে যাবে। ইজান কথাটা বাদ দেওয়ার জন্য বলল, আপাতত বাবাকে এখন বলো আমাদের এখানে এসে থাকতে, আমি কথা বলবো রাতে এসে, তুমি বাবাকে কল করে বলবা আজ এই বাসায় আসতে, দেখি কি করা যায়, এ বিষয়ে পরে কথা বলবো, আমি পদ্মের কাছে যাই একটু। মনিরা শেখ বলল, আচ্ছা। ইজান রুমে আসলো। পদ্ম বেডে বসে তার পা দুটো নাচাচ্ছে। পদ্ম বাহিরে তাকিয়ে আছে, ইজানকে খেয়াল করেনি। ইজান পদ্মের সামনে এসে দাঁড়ালো আর পদ্ম তৎক্ষণাৎ পা দুটো নাচানো বন্ধ করে দিল। ইজান বলল, পদ্ম, বাসায় একজন গেস্ট আসবে, তুমি ভুলেও এই রুমের বাহিরে পা রাখবে না, সে চলে যাওয়ার পর তুমি পুরো ফ্ল্যাটে ঘুরতে থাকো, আমি কিছুই বলবো না। পদ্ম মাথা নাড়ালো, অর্থাৎ সে বাহিরে যাবে না। ইজান হেসে পদ্মের মাথায় হাত দিয়ে চুলগুলো এলোমেলো করে দিল। তারপর ইজান রুম থেকে বের হয়ে আসলো। কিছুক্ষণ বাদে সায়ানা আসলো ইজানের বাসায়। মনিরা শেখকে দেখে জড়িয়ে ধরলো। কখনো এটা করেনি, সে আজ এটা করছে। মনিরা শেখ বেশ অবাক হলেন, সাথে ইজানও। ইজান ভেবে নিয়েছে মনে হয় হঠাৎই ভূতে ধরেছে সায়ানাকে। সায়ানা মনিরা শেখকে ছেড়ে জিজ্ঞেস করলো, কেমন আছেন আন্টি? মনিরা শেখ সৌজন্যবোধক হাসি দিয়ে বললেন, ভালো আছি, তুমি কেমন আছো? সায়ানা বলল, এই তো ভালো। আন্টি কি এখন এই বাসায় থাকেন নাকি? মনিরা শেখ বলল, না, আমি এসেছি বেড়াতে বলতে গেলে, ইজান তো বাসায় একা থাকে, তাই মাঝে মাঝে বেরিয়ে যায় আর কি। সায়ানা বলল, আঙ্কেল আর ইজনিয়া আসেনি? মনিরা শেখ বলল, ইজানের বাবা আসবে আজ, আজ ইজনিয়া হোস্টেলে চলে গিয়েছে। সায়ানা আরো অনেক কথা জিজ্ঞেস করলো। মনিরা শেখ সায়ানাকে বলল নাস্তা করার জন্য। সায়ানা নাস্তা করে এসেছে, তাও আবার বসছে ইজানের সাথে নাস্তা করতে। খাওয়ার সময় সায়ানা মনিরা শেখের সাথে কথা বলেই চলছিল। ইজান যে কি পরিমাণ বিরক্ত হয়েছে, মন চাচ্ছিল বাসা থেকে বের করে দিতে। এত বেশি কথা বলে কিভাবে মানুষ? ইজানের খাবার শেষ করে, কিন্তু সায়ানার খাবার শেষ হয়নি, কথাও শেষ হয়নি। ইজান সায়ানাকে বলল, আপনি কি আজ হসপিটালে যাবেন না? এত কথা না বলে তাড়াতাড়ি চলুন। ইজানের কথা শুনে সায়ানা লজ্জা পেল, তারপর বলল, চলুন। অতঃপর ইজান আর সায়ানা একসাথে চলে গেল হসপিটালে। ওরা চলে যাওয়ার পর মনিরা শেখ পদ্মকে নিয়ে নাস্তা করতে বসলেন। তিনিও খাননি পদ্মকে ছাড়া। পদ্ম মনিরা শেখকে বলল, মা, কে এসেছিল? মনিরা শেখ বললেন, ইজান যে হসপিটালে চাকরি করে ওখানকার এক ডাক্তার এসেছিল, ইজানের কলিগ হয়। পদ্ম বলল, ও আচ্ছা, মা উনি কি মেয়ে ছিল? মনিরা শেখ বললেন, হ্যাঁ, কেন বলো তো? পদ্ম বলল, না মানে আমি ওনার কণ্ঠ শুনে বুঝতে পেরেছি মেয়ে। মনিরা শেখ বলল, ওহ, ইজান বলেছে তোমাকে ওদের একটা গেট টুগেদার হবে, তখন ওখানে নিয়ে যাবে আর সবার সাথে পরিচয় করিয়ে দিবে। পদ্ম মাথা নাড়ালো। নাস্তা শেষ করার পর মনিরা শেখ দুপুরে রান্না করতে গেলেন। পদ্মও তার পিছু ছুটল। মনিরা শেখের এটা খুব ভালো লাগে, মেয়েটা একেবারে তার মেয়ের মতোই। ইজনিয়াও বাসায় আসলে মনিরা শেখের পিছন পিছন থাকে, এখন পদ্মও সেরকম করছে। দুপুরে হুমায়ুন শেখ বাসায় আসলো। তিনজন একসাথে দুপুরের খাবারটা খেলেন। হুমায়ুন শেখ আর মনিরা শেখ রেস্ট করছেন। পদ্মর ভালো লাগছে না, তাই রুমে গিয়ে ঘুমিয়ে গেল। বিকেলে পদ্মের ঘুম ভেঙেছে। ঘুম থেকে উঠে এখন তার ভালো লাগছে না একা একা। গ্রামে এই সময় পদ্ম আর পুষ্প দু বোন মাঠে হাঁটতো, নদীর পাড়ে গিয়ে বসতো। পদ্মের কিছু বান্ধবীও ছিল, তারাও তাদের সাথে যোগ দিত।
পদ্ম বসে বসে সেসব কথা ভাবলো। ইস, দিনগুলো কি সুন্দর ছিল। ঢাকা শহরের সবকিছু রোবটের মতো লাগে তার। এখন একা একা কি করবে পদ্ম তাই বসে বসে এসব ভাবছে। এক পর্যায়ে পদ্ম খুব বিরক্ত হয়ে গেল বসে থাকতে থাকতে। তাই সে পুরো রুম পাইচারি করছে, হেঁটেও শান্তি লাগছে না। কি যে অসহ্যকর পরিস্থিতি। এরকম করতে করতে মাগরিবের আজান দিয়ে দিল। আজান দেওয়াতে পদ্ম খুব খুশি হয়ে গেল। অবশেষে সন্ধ্যা হলো। পদ্ম তাড়াতাড়ি নামাজ পড়ে সোফায় বসেছে। কিছু সময় বাদে হুমায়ুন শেখ ও মনিরা শেখ আসলো। তাদের দেখে পদ্ম আরো খুশি হয়ে গিয়েছে। সারা সন্ধ্যায় তারা তিনজন একসাথে আড্ডা দিল। পদ্মের খুব ভালো লাগছিল সময়টা। রাত নয়টা ছাব্বিশ। ইজান বাসায় আসলো। ইজান ফ্রেশ হয়ে এসে পদ্মের পাশে বসছিল সোফায়। মাথাটা সোফায় হেলিয়ে দিল। খুব ক্লান্ত লাগছে তার। মাথাটা একপাশে ঘুরিয়ে দেখে নিল পদ্মকে। পদ্ম হুমায়ুন শেখের কথা শুনে হাসছে। হুমায়ুন শেখ ইজানকে বলল, বলেছিলাম সেনাবাহিনীতে চাকরি করতে, বাবার সূত্র ধরে খুব সহজেই চাকরি পেয়ে যেত, এখন সারাদিন কামলা খাটো। ইজান সেই অবস্থায় থেকে হুমায়ুন শেখের উত্তর দিল, কামলা খাটতে কোথায় দেখেছ? একজন মেডিকেল অফিসারকে তুমি এসব বলছো? হুমায়ুন শেখ ভ্রুকুচকে ইজানের দিকে তাকিয়ে বলল, মেডিকেল অফিসার হয়েছে তো কি হয়েছে, আমাদের মতো সেনাবাহিনীদের লোকদের কত সম্মান তুমি জানো? ইজান বলল, বাদ দাও, কত কিছু যে তুমি করেছো সেটা আমি সব চোখের সামনে দেখেছি। তুমি নাকি মাকে নিয়ে চলে যাবা? হুমায়ুন শেখ উত্তর দিলেন, হ্যাঁ, ইজনিয়া হোস্টেলে চলে গিয়েছে, আমি একা একা থাকবো নাকি? ইজান বলল, তো আমার বউ কি একা একা থাকবে নাকি? ইজানের কথা শুনে পদ্ম লজ্জা পেল। কি বলছে উনি বাবার সামনে? এখানে তো বসে থাকা মুশকিল হয়ে যাচ্ছে মনে হচ্ছে। হুমায়ুন শেখ বললেন, পদ্মর জন্যই তো আমি তোমার মাকে নিতে পারছি না, ও তো একা একা থাকতে পারবে না। ইজান বলল, আমি ভেবেছি পদ্মের মা আর ওর বোনকে বলবো কিছুদিন থেকে যেতে, তারপর অভ্যস্ত হয়ে গেলে একাই থাকতে পারবে। হুমায়ুন শেখ আর মনিরা শেখ সম্মতি জানালেন ইজানের কথাই। ইজানের কথা শুনে পদ্ম খুশি হলো। তার মা আর বোন আসলে অন্তত তার আর একা একা লাগবে না। রাতের খাবার খেয়ে ইজান আর পদ্ম রুমে আসলো। ইজান বেডে বসলো, পদ্মও বসলো কিন্তু দূরে। পদ্ম ইজানের উদ্দেশ্যে বলল, ধন্যবাদ আপনাকে। ইজান ধন্যবাদের কারণ বুঝেনি, তাই পদ্মকে প্রশ্ন করলো, ধন্যবাদ কেন? পদ্ম বলল, ওই যে তখন বললেন আমার মা আর বোনকে এসে থাকতে, এটার জন্যই। ইজান মুখ কালো করে বলল, ও আচ্ছা। ইজানের কথা শুনে পদ্ম সন্তুষ্ট নয়। ইজান হঠাৎ মুখ কালো করে ফেললো কেন? পদ্ম বলল, কি হয়েছে আপনার? ইজান বলল, তুমি দূরে বসে ধন্যবাদ দিয়েছো, আমি সেটা গ্রহণ করিনি। পদ্ম ঘাবড়ে গেল। ইজান তার ধন্যবাদ গ্রহণ করেনি মানে? ইজান আবারও বলল, কাছে এসে আমার পাশে বসে ধন্যবাদ দিলে গ্রহণ করব। পদ্ম তাই করলো, ইজানের পাশে বসলো। ইজান উঠে গিয়ে ড্রয়ার থেকে কিছু চকলেট এনে আর বেলি ফুলের মালা পদ্মের হাতে দিল। পদ্ম যে অনেক খুশি হয়েছে সেটা তার মুখ দেখেই বোঝা গেল। ইজান পদ্মের হাতে বেলি ফুলের মালা পরিয়ে দিল। পদ্ম ইজানের হাত ধরে বলল, আবারও ধন্যবাদ আপনাকে। ইজান হেসে দিল। পদ্ম ইজানের যে হাতটি ধরেছে, পদ্মের ওই হাতের উল্টো পিঠে তার উষ্ঠ ছুঁয়ে দিল। পদ্ম একটু বেশি লজ্জা পেল। ইজান পদ্মের লজ্জা দেখে সে নিজেকে সংযত করলো। ভুলেও আর সে পদ্মকে অনুমতি ছাড়া এসব করবে না। খুব বড় ভুল হয়ে গেল, এমনটা না করলেও হতো। ইজান পদ্মের পাশ থেকে সরে গেল। বিষয়টা পদ্মের ভালো লাগেনি। হঠাৎ এমন করলো কেন? পদ্ম চুপচাপ ঘাপটি মেরে বসে রইল। এটা দেখে ইজান বলল, এভাবে বসে আছো কেন? পদ্ম মুখটা ফুলিয়ে রাখলো।
কোনো কথা বলল না, কথা বলার কোনো মানেই আসে না। পদ্ম হাত থেকে মালাটা খুলে রাখলো, ধপ করে বিছানায় শুয়ে পড়ল। ইজান সবকিছুই খেয়াল করেছে, তবে এমন আচরণের মানে বুঝতে পারল না। ইজান পদ্মের হাত ধরে পদ্মকে টান দিয়ে উঠিয়ে বলল, কি হয়েছে তোমার? পদ্ম ইজানের হাত ছেড়ে দিয়ে বলল, কিছু হয়নি। ইজান বিরক্তিকর ভাব নিয়ে বলল, কিছু তো হয়েছে, বলো আমাকে। পদ্ম মুখ কুঁচকে বলল, আমার হাত একটু আগে কে ধরেছিল? ইজান একটু নত সুরে বলল, আমি। আসলে সরি পদ্ম, আমি তোমার অনুমতি ছাড়া তোমার হাত ধরেছি এবং ওই কাজটা করেছি। পদ্ম হাসলো, সে কোনো কারণ ছাড়াই লোকটার সাথে রাগ করলো। পদ্ম ইজানকে বলল, সরি বলতে হবে না, আমি কিছু মনে করিনি। ইজান বারান্দায় চলে গেছে, মাথাটা প্রচন্ড ব্যথা করছে, ভালো লাগছে না তার। এখন সবকিছুই অগোছালো মনে হচ্ছে ইজানের। এক হাত দিয়ে মাথার চুলগুলো টানছে। পদ্ম ইজানের পিছনে দাঁড়িয়ে ইজানের শার্ট টেনে ধরেছে। ইজান ঘুরে পদ্মর দিকে তাকিয়ে বলল, কি হয়েছে? পদ্ম বলল, আমার কিছু হয়নি, আপনার কি হয়েছে সেটা বলুন। ইজান আবার ওদিক ফিরে বলল, মাথা ব্যথা করছে। পদ্ম কিছু বলল না, সে ইজানের হাত ধরে নিয়ে রুমে চলে এসেছে। পদ্ম বেডে বসে তার কুলে একটা বালিশ দিয়ে ইজানকে বলল, শুয়ে পড়ুন এখানে, আমি আপনার চুল টেনে দিব, ভালো লাগবে আর মাথা ব্যথা হয়তো কিছুটা কমবে। ইজান পদ্মের কুলে মাথা রেখে শুয়ে পড়ল। পদ্ম চুলগুলো টেনে দিচ্ছে। ইজানের আসলেই খুব ভালো লাগতেছে। ইজান পদ্মর দিকে তাকিয়ে বলল, এখন তো আমি তোমাকে ধন্যবাদ দিব। পদ্ম হেসে বলল, ধন্যবাদ লাগবে না। আচ্ছা, আমার মা আর বোন কবে আসবে আর ওনারা কিভাবে এত দূর পর্যন্ত আসবে? ইজান চোখ বন্ধ করে বলল, সেটা তোমার ভাবতে হবে না, আমি সব ব্যবস্থা করে রেখেছি। পদ্ম ইজানের চুলগুলো হালকা টেনে বলল, বলুন না, আমি একটু শুনতে চাই। ইজান বলল, যেভাবে চুলগুলো টেনে ধরেছ ব্যথা পাইনি, গায়ে কি এক ফোঁটাও শক্তি নেই? আরো জোরে জোরে টেনে দাও। পদ্ম অভিমানী সুরে বলল, বলুন না, এমন করছেন কেন? ইজান হেসে বলল, তোমার মা আর বোন কাল আসবে, আর আমি আমার গাড়ি পাঠিয়ে দিব গ্রামে, গাড়ি করেই তারা আসবে। পদ্ম বুঝলো না ইজানের গাড়ি আবার কোনটা। অবুঝের মতো প্রশ্ন করলো, আপনার গাড়ি কই? আমি তো দেখিনি। ইজান অবাক চোখে পদ্মর দিকে তাকিয়ে বলল, সিরিয়াসলি? তোমার যে বিয়ে হলো তখন গ্রাম থেকে গাড়ি করে আসলে, ওটা তো আমার গাড়ি ছিল। পদ্ম বেশ চমকে গেল। তারপর বলল, তাহলে ওই দিন যে গাড়ি করে এই বাসায় আসলাম ওটাই কি আপনার গাড়ি? ইজান আবারও চোখ বন্ধ করে ফেলল। শান্ত কণ্ঠে উত্তর দিল, জি হ্যাঁ ম্যাডাম। পদ্ম আবারও প্রশ্ন করলো, মা আর বোন কখন আসবে? আপনি মাকে ফোন করেছিলেন? ইজান বলল, হ্যাঁ। পদ্ম ভাবলো ইজান মিথ্যে বলছে। পদ্ম আবার বলল, আমি তো দেখিনি আপনি ফোন করেছিলেন, মিথ্যা কেন বলছেন? ইজান বলল, হসপিটালে যখন ছিলাম তখন করেছি। পদ্ম নিজের নিজের কাছে লজ্জা পেল, লোকটাকে বিশ্বাস করা উচিত ছিল তার। তারপর বলল, মা কি বলেছে? ইজান বিরক্ত হলো পদ্মের কথায়, এত প্রশ্ন করার কি আছে, তার মা আসলেই তো সব দেখতে পাবে। তারপর বলল, বড্ড বেশি কথা বলো তুমি। পদ্ম চুপ হয়ে গেল। সে সিদ্ধান্ত নিয়েছে আর কথা বলবে না। পদ্ম ইজানের মাথায় হাত বোলাতে লাগলো, আর শুধুমাত্র এই রাতটা, তারপর মা আর বোন আসবে। পদ্ম নিজে নিজেই হাসছে। ইজান তো চোখ বন্ধ করে আছে, তাই পদ্মের হাসি দেখলো না। কিছু সময় বাদে ইজান একেবারে ঘুমিয়ে গেল। পদ্ম দুবার ডাক দিল, কিন্তু কোনো সাড়া দিল না। পদ্ম ভেবে নিয়েছে ইজান ঘুমিয়ে গিয়েছে, এখন তো তাকে আর উঠানো যাবে না। পদ্ম ইজানের চোখ থেকে চশমা খুলে রাখলো।
পদ্ম মুগ্ধ হয়ে তাকিয়ে আছে ইজানের দিকে। কাঁপা কাঁপা হাতে ইজানের চাপদাড়িগুলোতে হাত বুলিয়ে দিল। মানুষটা এত সুন্দর কেন? পদ্ম কখনো ভাবেনি ইজানের মতো একজন বর পাবে। পদ্ম হাসছে ইজানের দিকে তাকিয়ে, আর ইজান তো ঘুম। পদ্ম বসা অবস্থায় মাথাটা হেলিয়ে দিয়ে ঘুমিয়ে গেল। সকাল ছয়টা, ইজানের ঘুম ভাঙল। ঘুম থেকে উঠে দেখে সে পদ্মর কোলে মাথা রেখে শুয়ে আছে। ইজান উঠে বসলো, পদ্মের দিকে তাকিয়ে আছে, সে তো ঘুমেই। ইজানকে ডাকলেই তো সে সরে যেত, এত কষ্ট করার কি দরকার ছিল? তবে কথা হচ্ছে ইজানের ভালো ঘুম হয়েছে। ইজান পদ্মকে ঠিক মতো শুয়ে দিল। ইজান পদ্মের গাল স্পর্শ করলো আর হালকা করে উষ্ঠ ছুঁয়ে দিল পদ্মের গালে। এটা হচ্ছে ইজানের পক্ষ থেকে পদ্মের জন্য উপহার। তবে কখনো পদ্ম এই মিষ্টি উপহারের কথা জানবে না। ইজান ফ্রেশ হতে চলে গেল ওয়াশরুমে। রুম থেকে বের হয়ে এসে দেখে তার মা রান্নাঘরে, সে ওখানেই গেল। ইজানকে দেখে মুনিরা শেখ বলল, পদ্ম কোথায় ইজান? ইজান বলল, ঘুমাচ্ছে। মুনিরা শেখ বলল, ওকে ডেকে দে। ইজান বলল, কেন মা? মুনিরা শেখ বলল, আমার সাথে রান্না করতে হবে তাকে। ইজান চাচ্ছে পদ্ম যেন আরো ঘুমায়, কারণ সে পদ্মর ঘুম নষ্ট করেছে হয়তো, তার জন্য পদ্ম ঘুমাতে পারেনি। ইজান তার মাকে বলল, মা ও তো ঘুমাচ্ছে, তুমি আমাকে বলো, আমি যা যা পারি তোমাকে হেল্প করব। মুনিরা শেখ অবাক হয়ে গেলেন, ইজান কি বলছে এসব? বিয়ের পর ইজানের মধ্যে এই প্রথম পরিবর্তন লক্ষ্য করলেন মুনিরা শেখ। যাক, ছেলেটা পদ্মকে মেনে নিচ্ছে, এটা ভেবেই তিনি খুশি হলেন। মুনিরা শেখ হেসে হেসে ইজানকে বললেন, না থাক, তুই যা, আমি সব করতে পারবো। ইজান চলে আসলো। মানিককে কল করলো, সে বলল পৌঁছে গিয়েছে গ্রামে, কিছুক্ষণ পর আবার রওনা দিবে। পদ্মের মা আর বোনকে আনতে ইজান মানিককে পাঠিয়েছিল গ্রামে। সাতটা তিরিশে ইজান রেডি হয়ে গেল হসপিটালে যাওয়ার জন্য। পদ্ম উঠে পড়েছে, তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে মুনিরা শেখের কাছে ছুটল। ইজান নাস্তা করে চলে গিয়েছে। প্রায় এক ঘন্টা পর হুমায়ুন শেখ আর মুনিরা শেখও চলে গিয়েছেন। বাসায় পদ্ম একা ও পুরো বাসা গুছাচ্ছে। তো এই পার্টটি এই পর্যন্তই, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর পাঁচ নাম্বার পার্টটি দিয়েছি আমাদের নতুন চ্যানেলে, তো সেই গল্পের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে গিয়ে দেখে নিন। আজকে এই গল্পের দুইটা পর্ব দিয়েছি, তো আপনারা যারা পরের পর্বটি এখনো দেখেননি তো ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে দেখে নিন। ধন্যবাদ সবাইকে, আর সবাই ওই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন।